আজকে তুলি যে রান্নাটা করবে, মানে কাঁকরোল যারা জীবনে খাইতে পছন্দ করে না তারাও কিন্তু একবার হলেও খাবে, তাই না তুলি?
একবার হলে মানে ভাত চারটা গোটা খাবে।
তো কাঁকরোলগুলাকে এভাবে সুন্দর করে স্লাইস করে কাটে নিচ্ছে,
সামান্য লবণ দিয়ে দিব।
সামান্য হলুদ, তাই না?
হ্যাঁ, হলুদের গুঁড়া।
শুধু লবণ আর সামান্য হলুদ দিয়ে এইভাবে সুন্দর করে পুরা কাঁকরোলগুলাকে এভাবে মাখিয়ে নিব।
আর যত সুন্দর করে মাখাবেন তত ভালো হবে জিনিসটা।
আমাদের মাটির চুলা আর মাটির হাঁড়িতে রান্না আপনারা অনেকেই দেখেন, আমরা কিন্তু প্রায় মাটির হাঁড়িতে রান্না করি, কিন্তু এখন তুলির শরীর অবস্থা অত ভালো না, তাই মাটির হাঁড়িতে আর ওইভাবে রান্না করাও হয় না, তাই না?
আজকে তাড়াতাড়ি রান্না করতে হবে।
আকাশে অনেক মেঘ লাগাইছে। এইগুলা হচ্ছে আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল। তো মাটির হাঁড়িতে তেল দেওয়ার পর এইভাবে মাটির হাঁড়িটা হালকা করে একটু ঝাঁকায় নিতে হবে, তাহলে আর ফাটবে না, তাই না?
হ্যাঁ, এখন আমি কাঁকরোলগুলা তেলের মধ্যে ছেড়ে দেবো।
এই যে কাঁকরোলগুলা সুন্দর করে হলুদ আর লবণ মাখিয়ে রাখা ছিল, এইভাবে সুন্দর করে পুরা হাঁড়ি জুড়ে সব কাঁকরোল আমরা এইভাবে সুন্দর করে ভাজা নেব, তাই না?
এভাবে দিলে হয় কি ভাজাটাও সুন্দর হয়।
আর এই ঢাকনটা ঢাকলে জিনিসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আকাশে আজকে প্রচন্ড মেঘ লাগাইছে, আর ওই যে দূর থেকে সব একদম কালো হয়ে আছে, কিন্তু দূর থেকে কালো হয়ে থাকলে কি হবে, এখন আমাদের রাজশাহীতে বৃষ্টি হয় না ঠিকঠাক মতো, তাই না?
বৃষ্টি না হওয়ার কারণে প্রচন্ড গরম।
তো কিছুক্ষণ পর আবার এভাবে ঢাকনাটা উঠায় নিয়ে এই যে তেল তো এখন মাঝখানে আছে, তাই না? এই তেলটাকে এভাবে চতুর্পার সুন্দর করে এভাবে হালকা করে ঘুরাই দিতে হবে। আর এদিকে আমাদের যে হাঁসগুলা চলে আসছে তাদের ঘরে ওঠার জন্য, আমাদের হাঁসগুলো অনেক লক্ষ্মী, সন্ধ্যা হওয়ার সাথে সাথে সব হাঁস একদম নিজেদের ঘরে উঠে চলে আসে। এরকম হালকা হালকা হিটে সবগুলা এভাবে হালকা করে উল্টায় দিতে হবে। আর এই যে এক পাট হয়ে গেছে, এবার আরেক পাট উল্টায় দিচ্ছে। কালারটা কিন্তু সবুজ সবুজই থাকবে, কিন্তু দেখে বুঝে নিতে হবে। সুন্নিতে যখন চাপ দিবে তখন কিন্তু মনে হবে যে ভেতর থেকে সুন্দর নরম হয়, সিদ্ধ হয়ে গেছে, তাই না তুলি?
হ্যাঁ
তো মনে হয় আমাদের ইয়েটা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে।
এই যে কাঁকরোলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, দুই পিঠই একদম সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলাকে সুন্দরভাবে উঠায় নেব, এই যে প্লেটে করে উঠায় নেব। এবার এই শুকনা মরিচগুলাকে তেলে ভাজা নেব সুন্দর করে, একদম মুচমুচে করে ভাজা নেব, তাই না?
মুসমুসে না হলে আবার তোমার মরিচ গলবে নাকি?
এদিকে প্রচন্ড মেঘ লাগাইছে, আর এই যে ঝড় উঠে গেছে কিন্তু একদম আকাশে। যে রান্না করতে করতে একদম ঝড় উঠে গেছে, সব একদম এলোমেলো হয়ে গেছে। লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আকাশে প্রচন্ড মেঘ জমা হয়েছে, আমরা তো ভয়ে বাড়ির মধ্যে চলে আসছি রান্না করতে করতে। আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল, মাশাআল্লাহ মশলাটার কালার কি সুন্দর আসছে দেখছো। আমার মনে হয় এই ভর্তাটা আপনারা যারা এখনো খাননি তারা একবার খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তো খেয়েছেন নিশ্চয়ই জানেন এটা টেস্ট কেমন, যারা খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ভর্তা রেডি। আর ভর্তাটা তুমি একটু টেস্ট করে দেখো আর মন থেকে রিভিউ দাও ভর্তাটা কেমন হয়েছে।
সেই স্বাদ,
আমার একটু দাও খায় দেখি, মানে আমার দেখে লোভ আসতেছে, তাই না?
সত্যি সুন্দর হয়েছে খেতে।
এত স্বাদ হয়েছে যে তুলি ভর্তা বাদ দিয়ে হাত চাটা খাচ্ছে, তাই না?
হাত চাটার মজাই আলাদা।
তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। উহ, একটু ঝাল ঝাল বেশি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।